আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM education BD YouTube চ্যানেলে। তো আজকে আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, সেই সঙ্গে ভাইভার গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ভাইভা সাজেশন নিতে চান, অবশ্যই আপনি ভাইভা সাজেশন আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে অ্যান্সার সহ এই সাজেশন দেওয়া থাকবে। ভাইভায় করণীয় কী, বর্জনীয় কী, কীরকম ড্রেস পরতে হবে, ভাইভা বোর্ডে ভাইভা স্যারদের সাথে কীরকম আচরণ করতে হবে, বাংলা, ইংরেজি, এরপরে সাধারণ জ্ঞানের কী কী কোশ্চেন হতে পারে, এরপরে আপনার বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে এখানে কী কী কোশ্চেন আসতে পারে বা কী কী প্রশ্ন আসে, সেই সঙ্গে আমরা মডেল টেস্ট এখানে সংযোজন করেছি। তো আপনি চাইলে এই সাজেশনটি নিতে পারেন। সাজেশন ফি 120 টাকা আর কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে 80 টাকা। আমরা রেখেছি 120 টাকা প্লাস 80 টাকা, এ হচ্ছে 200 টাকা। চলবে এই মাসের 15 তারিখ পর্যন্ত। এরপরে যাদেরকে নিতে হবে তাদেরকে এর চেয়ে বেশি দামে নিতে হবে সাজেশনটি। তো আপনি চাইলে 15 তারিখের মধ্যে সাজেশনটি সংগ্রহ করতে পারেন, ভাইভা সাজেশন। এখান থেকে ইনশাল্লাহ ভাইভায় কীভাবে কি করতে হবে সবগুলো আপনি তথ্য পাবেন, এবং কিভাবে ভাইভা বোর্ডে করণীয় কি, প্রশ্ন একটা অ্যান্সার না পেলেও সেগুলোর অ্যান্সার কীভাবে দিতে হবে বা কি বলতে হবে, এই বিষয়গুলো এখানে থাকবে। তো অবশ্যই আপনি এই সাজেশন নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো সাজেশন নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো এখানে আপনি শুধু বিকাশ অথবা নগদে 200 টাকা পাঠিয়ে দিলে আমরা আপনাদের কাছে সাজেশনটি পৌঁছে দেবো আপনার ঠিকানায়। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া আপনি পিডিএফে সাজেশনটি নিতে পারবেন। তো এটা হচ্ছে ভাইভার সাজেশন, অবশ্যই আপনার উপকার আসবে। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ সাজেশনের অংশ নিয়ে কথা বলবো। তো সেই বিষয়টা এখানে আলোচনা করবো এই সাজেশনে মূলত। তো আজকে আমরা কথা বলবো ভাইভার আগের রাতে করণীয় কি, এর তিনটি মাত্র স্টেপ নিয়ে কথা বলবো। অতিরিক্ত পড়ার চেষ্টা করবেন না ভাইভার আগের রাতে, এরপরে উদ্বিগ্ন ভীতি থেকে দূরে থাকবেন। আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে নতুন কিছু শেখার চেষ্টা করবেন না। এই তিনটি টপিক আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ভাইভা বোর্ডের ক্ষেত্রে। পাশাপাশি অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় অযথা নষ্ট করবেন না, সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকবেন ভাইভার আগের রাতে। তো এছাড়া আমরা প্রায় 8-10টির মতো এখানে বর্জনীয় কাজ লিখেছি, তো অবশ্যই এগুলো আপনারা মেনে চলবেন। পাশাপাশি এই সাজেশনটি যদি ফলো করেন, যে কোনো চাকরির ভাইভায় আপনাদের এটা খুব সহায়ক ভূমিকা পালন করবে। তো আমরা স্পেশালি এটা বানিয়েছি শুধুমাত্র 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য। এগুলো সকল ভাইভার জন্য মূলত সমানভাবে কার্যকরী। তো অবশ্যই আপনি সাজেশনটি নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং 200 টাকা পাঠিয়ে দিলে নগদ অথবা বিকাশে, সেক্ষেত্রে আমরা সাজেশনটি দিতে পারবো। আর আপনি যদি পিডিএফ নিতে চান সেক্ষেত্রে মূলত তখন আপনাকে 120 টাকা দিলে হবে। অর্থাৎ আমরা এখানে যেটা বলতে চাচ্ছি সেটা সাজেশনটির মূল্য আমরা রেখেছি 120 টাকা ও 200 টাকা। আপনি যদি পিডিএফ নিতে চান সেক্ষেত্রে আপনাকে 120 টাকা দিতে হবে। আর যদি কুরিয়ার সার্ভিসে বা আপনার নির্দিষ্ট ঠিকানা যে আছে, আপনার লোকেশনে যে আপনি সাজেশনটি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে 200 টাকা পেড করতে হবে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আগামী ক্লাসে আমরা আরও ভাইবার গুরুত্বপূর্ণ টিপসগুলো নিয়ে কথা বলবো। পাশাপাশি আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে থাকেন যে আপনাদের ভাইবার সাজেশনটি প্রয়োজন আছে কিনা, অবশ্যই তা কমেন্ট সেকশনে জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটাও কমেন্ট সেকশনে আপনারা জানাতে ভুলবেন না। Thanks for watching. আসসালামু আলাইকুম।